হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি দেখানোর চেষ্টা করব খাতা কলম ছাড়া ঘড়ি সংক্রান্ত সমস্যার কত সহজে সমাধান বের করা যায়। প্রথমে যে প্রশ্নটি নিয়েছি, ঘড়িতে এখন বাজে আটটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? এখানে একটা ঘড়ি দেওয়া আছে আর এইখানে চারটি অপশন দেওয়া আছে। ক নম্বরে একশো পঞ্চাশ ডিগ্রি, খ নম্বরে একশো তিরিশ ডিগ্রি, গ নম্বরে একশো বিশ ডিগ্রি অ্যান্ড ঘ নম্বরে আছে একশো আশি ডিগ্রি। তাহলে সঠিক অপশন কোনটি হবে? চলুন আমরা একটা ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কটা দেখে নিই। আমাদের সবসময় মনে রাখতে হবে ঘড়ি সংক্রান্ত সমস্যার জন্য তিরিশ ডিগ্রির সঙ্গে আমাদের গুণ করতে হবে, মানে আমাদের ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে যত ব্যবধান আছে সেটার সঙ্গে গুণ করতে হবে কত? তিরিশ ডিগ্রি। তাহলে খুব সহজেই সমাধান বেরিয়ে যাবে। এখানে দেখেন কি বলেছে, আটটা বাজে, ঘড়িতে এখন কয়টা বাজে? আটটা বাজে। তাহলে আটটা বাজিয়ে দিই, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা এঁকে দিলাম। এবার আট থেকে বারো পর্যন্ত কাউন্ট করব। বারো থেকে যদি আট বিয়োগ করি কত হয়? চার হয়। এই চারের সঙ্গে আমরা গুণ করে দিব এই তিরিশ ডিগ্রি। চারের সাথে তিরিশ ডিগ্রি গুণ করলে কত হবে? তিন চারে কত? বারো। এই শূন্য বসিয়ে দিলাম, তাহলে একশো বিশ ডিগ্রি। এই অপশনগুলোর মধ্যে কোনটিতে একশো বিশ ডিগ্রি আছে? অপশন গ। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন গ। ঘড়িতে এখন আটটা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? একশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। চলুন এই সংখ্যাটা একটু পরিবর্তন করে লিখি, তাহলে দেখি কত হয়। এখানে আটের পরিবর্তে আমরা দিয়ে দিতে পারি নয়, তাহলে দেখি আমাদের অ্যান্সারটা কি হয়। তাহলে আমরা এটাকে একটু মিলিয়ে দিই। আটের পরিবর্তে আমাদের ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কি নয়টা বাজিয়ে দিলাম। এখন দেখেন ঘড়িতে এখন নয়টা বাজে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? আমরা কি বলেছিলাম? তিরিশ দিয়ে গুণ। তাহলে এখানে বারো এবং নয়ের মধ্যে ব্যবধান কত? বারো থেকে নয় বিয়োগ করি কত হয়? তিন হয়। এই তিনের সঙ্গে গুণ করব কত? এই তিরিশ ডিগ্রি গুণ করলে কত হয় দেখেন তো, তিন তিরিক্ষে নয়, তাহলে নব্বই ডিগ্রি। ঘড়িতে এখন নয়টা বাজলে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে ব্যবধান কত হবে? নব্বই ডিগ্রি। আচ্ছা চলুন আরো একটা প্র্যাকটিস করি। এখানে মনে করেন নয়টা বাজলো না, এখানে বাজে ছয়টা, তাহলে কি হবে? এই যে নয়টার পরিবর্তে আমরা কি করব? ছয়টা বাজিয়ে দিব। তাহলে দেখেন তো তিরিশ দ্বারা তো গুণ করতেই হবে। তাহলে এই বারোটা এবং ছয়টার মধ্যে ব্যবধান কত? বারো মাইনাস ছয় কত হয়? ছয়। তাহলে এই ছয়ের সাথে গুণ করে দেন তিরিশ ডিগ্রি, ছয় আর তিন গুণ করলে ছয় এক ছয় বারো, তিন ছয় কত আঠারো, এই শূন্য শূন্য ডিগ্রি, তাহলে কত হয় একশো আশি ডিগ্রি। খুব সহজেই কিন্তু এই ধরনের অঙ্কের সমাধান করা যায়। আচ্ছা, এই অঙ্কটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই অঙ্কের সমাধান করুন। ঘড়িতে এখন বাজে পাঁচটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এটি আপনারা কমেন্ট করে আমাকে জানান। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।